আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে নিয়ে আসলাম নারায়ণগঞ্জের জনপ্রিয় ও উন্নতশীল একটি এলাকায় জালকুড়ি সিদ্দিকগঞ্জ থানায় এই জমিটি অবস্থিত। যারা নিরাপদ একটি লোকেশনের জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই জমিটি হলো নারায়ণগঞ্জ সিটিতে। আজকে আমি আপনাদেরকে যে জমির কথা বলতেছি সেই জমিটি হলো জালকুড়ি স্থান, ঢাকা নারায়ণগঞ্জ হাইওয়ে রোডের সাথেই জালকুড়ি স্থান সিদ্দিকগঞ্জ থানায় পড়ছে। তো জমিটি এখানে মোট জমি আছে পাঁচ শতাংশ বাষট্টি পয়েন্ট। বন্ধুরা, এই পাঁচ শতাংশ পাঁচ শতাংশ বাষট্টি পয়েন্ট এই জমিটি যাদের ভালো লাগে তারা ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি এসে এই জমিটি দেখতে পারেন এবং নিতে পারেন। জমিটি পুরোপুরি খালি, ডেভেলপ এলাকার জন্য খুব সুন্দর একটা জমি। জমির চারপাশে ঘনবসতি, পাকা চব্বিশ ফিট রোডের সাথেই গলিটা গেছে দশ ফিট, এখন খালি এজন্য দশ ফিট গলি আছে। তারপরে যখন বাড়িঘর হবে এটা রোড বড় হবে। বন্ধুরা, জমির আশেপাশে রয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং বাজার, এবং তারই সাথে আছে ঢাকা মাউন্টেন মেডিকেল। খুব কাছেই হওয়া এই জমিটির চাহিদা অনেক বেশি। বন্ধুরা, এই জমিটির আশেপাশে জমির কাঠা রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা আশেপাশে জমি বিক্রি হয়। তো এই জমিটা ব্যাংক লোন আছে পঞ্চাশ লক্ষ টাকা। তো ব্যাংক লোন থাকাতে জমিটার রেটটা একটু কমই আছে, কারণ জমিটার মালিক রেট কমাইয়া দিছে, ব্যাংক লোন পরিশোধ করতে হবে। তো এই জমিটা যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই জমিটি রেট দিয়েছে পুরা পাঁচ শতাংশ, পাঁচ শতাংশের উপরে জমি আছে, পাঁচ শতাংশ জমি পুরা প্যাকেজ মালিক মূল্য দিয়ে দিয়েছে আশি লক্ষ টাকা, বিশেষ একটি প্যাকেজ। এই এলাকায় এমন দামে জমি পাওয়া খুবই বিরল, কারণ আশেপাশে জমির দাম তো বললামই। যারা এই বাজেটের জমি খুঁজছেন এই জমিটা তাদের জন্য খুব সুন্দর একটা জমি।
জমিটির পাশে রোড রোড রয়েছে চব্বিশ ফিট, একদম ক্লিয়ার। আর ইয়া জমিটির কাগজও সম্পূর্ণ ক্লিয়ার, কারণ যেহেতু ব্যাংক বুঝিয়ে দিবে, যেই জমি ব্যাংক বুঝিয়ে দেয় ওই জমির কোনো ভেজাল থাকে না। কাগজপত্র দেখে আপনি একশো ভাগ নিশ্চিত হবেন। তারপরে খাজনা up to date, mutation up to date, চাইলে এই জমি এনে ব্যাংক পরিশোধ করে আবার ব্যাংক লোনও নিতে পারেন। এটি সম্পূর্ণ একটি নিরাপদ এলাকা, আবাসিক এলাকা। ভবিষ্যতে এই জমির দাম আরও বাড়বে। তো বন্ধুরা, জমিটি প্রথমে আসলে আগে পাবেন, যে আসবেন সেই পাবেন। এমন জমি ব্যাংক লোন জমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সেল হয়ে যায়। তো আপনি যদি জমিটি দেখতে চান, আরও বিস্তারিত জানতে চান, তাহলে ভিডিও ডেস্ক নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আপনারা সরাসরি কথা বলে জমিতে এসে জমিটি দেখে ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যাই, আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিয়মিত নতুন নতুন বাড়ি ঘরের ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।